সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর শেখ হাসিনাকে আর রাজনীতি করতে দেবেন না, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। আজকে রাজধানী ঢাকায় বিএনপির ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একটি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সেই সমাবেশে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন তার বক্তব্যে যে এই দেশে ফ্যাসিস্ট হাসিনাকে আর রাজনীতি করতে দেব না। আসলে কি সম্ভব শেখ হাসিনাকে রাজনীতিতে না রেখে কিংবা শেখ হাসিনার দল আওয়ামী লীগকে রাজনীতিতে না রেখে, রাজনীতি করতে না দিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীররা কি আসলে রাজনীতি করতে পারবেন? এটি এক প্রকার অসম্ভব, কারণ কাউকে দাবায় রাখা যায় না। আজকে বিএনপির বিরাট সমাবেশ হচ্ছে, ছাত্রদলের বিরাট সমাবেশ হচ্ছে, বিএনপিকেও কিন্তু দাবিয়ে রাখা যায়নি। গত ষোলো বছর আন্দোলন সংগ্রাম বিভিন্ন কর্মকাণ্ড করে আওয়ামী লীগ সরকারের বিএনপি পতনও ঘটাতে পারেনি। কিন্তু আজকে যে কোনো একটা প্রেক্ষাপটে দুই জুলাই অগাস্টের একটা অভ্যুত্থানের প্রেক্ষাপটে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। এই পতনের অংশীজন বহু দল, জামাত, এনসিপি, বিএনপি সবাই। বিএনপি এককভাবে দাবিও করতে পারে না যে এই পতনের, সরকার পতনের একক অংশীদার বিএনপি। সেই জায়গায় আজকে বিএনপি যদি মনে করে যে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবে না, এটি আসলে গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য হবে না। বা শেখ হাসিনাকে রাজনীতি করতে দেবে না, এটিও বাংলাদেশে কোনোভাবে, এটা হয়তো চাপিয়ে দেওয়া যাবে, চাপিয়ে দেওয়া যেতে পারে, কিন্তু আলটিমেটলি এটি এক প্রকার অসম্ভব। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তব্যে বলেছেন, আমাদের আজ এই শপথ নিতে হবে যে আমরা এই দেশে ফ্যাসিস্ট হাসিনাকে আর রাজনীতি করতে দেব না। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রবিবার বিকেলে রাজধানীর শাহবাগে জাতীয়তাবাদী ছাত্রদলের সমাবেশে তিনি একথা বলেন। বিশেষ অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজকে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। অনেক চেষ্টা করা হচ্ছে আমাদের বিভক্ত করার জন্য। এই কথাটা কেন বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর? ঐক্যবদ্ধ কাদের মধ্যে? অর্থাৎ ঐক্যবদ্ধ আওয়ামী লীগের বাইরে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে আসলে কি ঐক্য আছে? মির্জা ফখরুল ইসলাম আলমগীররা কি একটু চিন্তা করে দেখবেন যে ঐক্য আছে আসলে? আপনারা ক্ষমতায় নেই, তাতে আপনাদেরকে যেভাবে নাস্তানাবুদ করে ছাড়ছে অন্যান্য রাজনৈতিক দলগুলো, তারপরে ঐক্য আছে?
ঐক্য ভাঙবার চেষ্টা কেউ করছে না, ঐক্য ভাঙবার চেষ্টা হচ্ছে আপনাদের মধ্য থেকেই। কাজেই ধরুন আপনারা ক্ষমতায় যাবেন, ক্ষমতায় গিয়ে কি আপনারা ক্ষমতাটা এনজয় করতে পারবেন? সুষ্ঠুভাবে দেশটা পরিচালনা করতে পারবেন? আপনাদেরকে কি শান্ত থাকতে দেবে? শান্তভাবে দেশ পরিচালনা করতে দেবে? বিশেষ করে এখন যারা রাজনৈতিক কর্মকাণ্ডে আছে, বিশেষ করে জামাত, এনসিপি, তারা আপনারা ক্ষমতায় নেই, তাতেই আপনাদের নাস্তানাবুদ করে ছাড়ছে। আমরা তো দেখছি যে বিএনপি আসলে এই মুহূর্তে একা, কারণ নানাভাবে মতভিন্নতা দেখা যাচ্ছে জামাত, এনসিপি এই দলগুলোর সাথে। সেই জায়গায় বিএনপি কিন্তু একা একা। যেমন এখনকার প্রেক্ষাপটটাও বিএনপির জন্য বেশ খানিকটা কঠিন। এই যে নির্বাচন, বিএনপি একা সরকারের কাছ থেকে নির্বাচন আদায় করতে পারছে না। এনসিপি জামাতের সমর্থনে সরকার চলছে, নির্বাচন কবে হবে কেউ বলতে পারে না। আবার নির্বাচন যদি হয়ও, বিএনপি ক্ষমতায় গেলেও বিপদ, ক্ষমতায় না গেলেও বিপদ। ক্ষমতায় গিয়ে বিএনপি ছ মাস এক বছরও টিকতে পারবে না। এই যে এখনকার প্রেক্ষাপট দেখেই বোঝা যায় এই রাজনৈতিক দলগুলো কদিন টিকতে দিতে পারে। আবার ধরুন একটা মেকানিজম করে জামাত এনসিপি মিলিয়ে ক্ষমতায় গেল, বিএনপি বিরোধী দলে থাকলো বা বাইরে থাকলো, জামাত এনসিপির পতন ঘটানো কি বিএনপির পক্ষে সম্ভব? সম্ভব নয়। বিগত ষোলো বছর আওয়ামী লীগকে যেভাবে পতন ঘটাতে পারেনি বিএনপি, ঠিক তেমনি জামাত এনসিপিরও পতন ঘটাতে পারবে না। সেই বিচারে বিএনপি কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড একা। এই একাকিত্বের মধ্যেও বিএনপি ক্ষোভ থেকে, রাগ থেকে হয়তো বলছে যে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবে না, কিংবা শেখ হাসিনাকে কখনোই বাংলাদেশের মাটিতে আর রাজনীতি করতে দেবে না। কিন্তু বাস্তবতা হলো শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে যদি রাজনীতি না করতে দেয়, বিএনপি বিএনপির অস্তিত্ব বিলীন হবে, বাংলাদেশের অস্তিত্ব বিলীন হবে। আজকে বাংলাদেশের মানুষ, আজকে আমরা এখনো পর্যন্ত মনে করি বিএনপি একটা মধ্যপন্থার দল, বিএনপিতে প্রচুর মুক্তিযোদ্ধা আছে, মুক্তিযোদ্ধার দল, সেই জায়গায় বিএনপির একটা আলাদা স্থান আছে। এই জায়গায় যে ফাইটটা হবে, যে ফাইটটা দিতে হবে, বিএনপির পক্ষে একা এই ফাইটটা দেওয়া কিন্তু পুরোপুরি অসম্ভব। আওয়ামী লীগের ওপর রাগ আছে, ক্ষোভ আছে, থাকতে পারে। আওয়ামী লীগেরও বিরোধী মত দমনে নেতিবাচক ভূমিকা ছিল, এটিও অস্বীকার করবার কোনো কারণ নেই। এবং এই নেতিবাচক ভূমিকাটা আওয়ামী লীগের কেন ছিল এটিও আলোচনা করলে আরো পেছনে যেতে হবে, দীর্ঘ আলোচনা করতে হবে।
হয়তো আওয়ামী লীগকে এই বিরোধী মত দমনের প্রেক্ষাপট রচনার পেছনে বিএনপি জামাত জোট সরকারের একটা বিরাট ভূমিকা আছে। দুই হাজার এক ছয় আমল থেকে যে ভূমিকা, সেই ভূমিকা, যার কারণে আওয়ামী লীগ বা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা বিরোধী মত দমনে অনেকটা অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছিলেন। যেটি হোক, ভুল ভ্রান্তি বিএনপির ভুল আছে, আওয়ামী লীগের ভুল আছে। আজকে বাংলাদেশের স্বার্থে বিএনপি যদি এই ধারণা নিয়েই থাকে যে আওয়ামী লীগকে কখনোই রাজনীতিতে আসতে দেব না, ফ্যাসিস্ট আওয়ামী লীগ আর কখনো আসবে না, শেখ হাসিনাকে আর রাজনীতি করতে দেব না, তাহলে বিএনপি বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। তাহলে বাংলাদেশের অস্তিত্ব বিলীন হয়ে যাবে, বিএনপির অস্তিত্ব বিলীন হয়ে যাবে। সেই জায়গা থেকে এই মুহূর্তে, এর আগে অসংখ্যবার বলেছি, আবারও বলছি যে অন্ততপক্ষে একটা সহনশীল রাজনৈতিক পরিবেশ নির্মাণের জন্য হলেও কাউকে মারবো, কাটবো, ধরবো এই নীতিতে বেরিয়ে আসতে হবে। জোর দিয়ে চাপ প্রয়োগ করে, বল প্রয়োগ করে কাউকে আটকিয়ে রাখা আসলে যায় না। আজকে এই যে হম্বি তম্বি যেটি হোক না কেন, আজকে বিগত আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এই পতনটা হয়েছে কিন্তু রাজনৈতিক শক্তিতে নয়, আমি বারবার বলি এটি স্বীকার করতে হবে, এটি সামরিক শক্তিতে, সামরিক পৃষ্ঠপোষকতা ছাড়া এটি করা সম্ভব হতো না। আজকে এই যে অচল অবস্থা দেশে, গত এক বছর ধরে দেশে কি চলছে, প্রতিটা মানুষ এটির সাফার করছে, এই সাফারিংসেরও কিন্তু শেষ আছে। আজকে যে রাজনৈতিক ব্যবস্থাগুলো আছে, যারা রাজনীতি করছেন বিএনপি সহ অন্যান্য, আজকে যে তাদের বিরুদ্ধে একটা সামরিক অ্যাকশন আসবে না, সামরিক ব্যবস্থা আসবে না, এই নিশ্চয়তাও কিন্তু আপনারা দিতে পারেন না। কারণ সামরিক বাহিনীও নিশ্চয়ই পর্যবেক্ষণ করছে যে আমরা আওয়ামী লীগের বাজে সময়, দুঃশাসন, অনেক ভালো কিছু ছিল, ভালো কিছু করেছে, এর পরে সবচেয়ে বড় যে কথাটা সেটা হচ্ছে দুঃশাসন ছিল। সেই দুঃশাসনের পতন ঘটিয়েছি সশস্ত্র বাহিনী, কিন্তু সেটির পতন ঘটিয়ে আজকে কি এনেছি? আজকে আরো ভয়াবহ দুঃশাসন এনেছি। আজকে যদি ওই চাপটা আসে যে আওয়ামী লীগ ফিরবে, আওয়ামী লীগ রাজনীতি করবে, তোমরা যেমন রাজনীতি করবা, তোমরা যেমন গত এক বছরে অরাজকতা করেছো, আওয়ামী লীগ যদি ষোলো ষোলো বছরে অরাজকতা করে, সেই অরাজকতার চেয়ে তোমরা আজকে অনেক বেশি অরাজকতা করছো। কাজেই তারাও থাকবে, তোমরাও থাকবে, জনগণ বেছে নেবে কে আসবে। এই প্রেক্ষাপট যদি হয় তাহলে ঠেকাবেন কিভাবে বিএনপি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর? কাজেই আপনাদের মধ্যে রাজনৈতিক সহনশীলতা দরকার প্রত্যেকের, বিএনপির দরকার, আওয়ামী লীগের দরকার, বাংলাদেশের মধ্যপন্থা রাজনীতির দরকার। বিশেষ পন্থার রাজনীতি বাংলাদেশকে কোন পথে নিয়ে যাবে সেটি কিন্তু হাজার কোটি টাকার চিন্তার বিষয়। সেই জায়গা থেকে বিএনপির দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত এবং বিএনপির একটা সহ অবস্থান হওয়া উচিত, নইলে বিএনপির কিন্তু এর খেসারত দিতে হবে। এই মুহূর্তে এ পর্যন্ত।